Class ফাইভের প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় অর্থাৎ অনুশীলনী ছয়ের আজ আমরা এটা সেকেন্ড ক্লাস করব। কারণ এটা সেকেন্ড ক্লাস এই কারণেই বলছি, এর আগে আর একটা পার্ট করা হয়েছিল প্রথম ক্লাস পার্ট ওয়ানে। তোমরা যদি সেই ক্লাসটা কেউ মিস করে গিয়ে থাকো তাহলে আমি বলবো প্রথমে সেই ক্লাসটা দেখো, দেখার পর এই ক্লাসটা কন্টিনিউ করো। তাহলে ওটা পার্ট ওয়ান, এটা পার্ট টু। ঠিক আছে বন্ধুরা, অনেক দিন ধরে তোমরা অপেক্ষা করছো এই পার্ট টু এর জন্য, তো আজ ফাইনালি সেই ক্লাসটি আমি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারছি। আর তোমরা অতি অবশ্যই অঙ্কগুলো পরপর দেখতে থাকো। ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে বন্ধুরা, তো যতটা মানে সমাধান না মানে স্টেপ বাই স্টেপ সমাধান না করলেই নয়, ঠিক ততটা আর পরীক্ষার অনুকূল কিন্তু মানে সলিউশনগুলো কিন্তু তোমাদের জন্য রিপ্রেজেন্ট করা হয়েছে। এই ক্লাসটা তৈরি করতে আমার অনেকটা সময় লেগেছে এবং তার মধ্যে আমিও একটু ব্যস্ত ছিলাম, তো সব মিলেমিশে একটু দেরি হলো। আর আমি আর একটা কথা বলতে চাইবো, তোমাদের মধ্যে কেউ একজন বন্ধু বলছে যে আমরা নাকি চালাকি করছি। তো একটা কথা আমি তার উদ্দেশ্যে বলতে চাইবো, দেখো বন্ধুরা, একদিনের জন্য হলেও কিন্তু আমি তোমাদেরকে অনলাইনে পড়াচ্ছি। ধরে নাও আমি টিচার আর তুমি স্টুডেন্ট, তাহলে কোনো টিচার চাইবে না তার স্টুডেন্টের সাথে চালাকি করার জন্য, কারণ টিচাররা সবসময় স্টুডেন্টদের শুভাকাঙ্ক্ষী, তাদের ভালোই চায়। আর রইল চালাকির ব্যাপারটা, মানুষ মাত্র প্রবলেম থাকতেই পারে। আমি যে শুধুমাত্র ইউটিউব করি এটাই কিন্তু আমার প্যাশন নয়, আমার আরও আদার্স সাইডে অ্যাক্টিভিটিস রয়েছে। আমি নিজে একজন এমএসসি স্টুডেন্ট, আবার আমার বাড়িতে ব্যাচ রয়েছে। তা এত কিছু কমপ্লিট করে, এত কিছু ব্যালেন্স করে তারপরে ফাঁক সুযোগ হলে পরে আমি তোমাদেরকে আলাদা করে এগুলো করে দিই। তো এখানে একটু দেরি হতেই পারে, কিন্তু তার মানে এই নয় বন্ধুরা যে এখানে চালাকি। আর এই জিনিসটা মানে খুবই খারাপ লাগছে শুনতে যে এরকম মন্তব্য তোমরা করছো। আর কি বলবো, কিছু বলার জাস্ট ভাষা নেই, ধৈর্য নেই, মানে আর কি বলবো। ঠিক আছে, তোমাদের মানসিক শান্তি তোমরা বলেছ, কিন্তু একটা কথা মনে রেখো, যদি প্রথমে ভগবান হয়, তারপরে বাবা মা, আর তারপরে কিন্তু টিচার্স অর্থাৎ গুরুজন। এই তিনজন কখনোই ছেলেপেলেদের ভালো ছাড়া খারাপ চাইবে না। আর যদি তোমরা যেটা চাও সেটা পেয়ে গেলে খুব ভালো, আর না পেলে তখন তোমরা বাজে মন্তব্য করো। তার মানে তো এক্ষেত্রে আমাকে নয়, তুমি কিন্তু নিজের অজান্তে তোমার ইষ্ট দেবতা আর হচ্ছে বাবা মাকেও কিন্তু অসম্মান করলে, কারণ তাদের কাছে কিছু চাইলে কিন্তু তারা কিন্তু সরাসরি প্রথমে অনেক ক্ষেত্রে নাও দিতে পারে। তার মানে কি এটা বোঝায় যে তারা তোমার সাথে চালাকি করছে?
তোমাদের হিতে, তোমাদের ভালোতে যেটা হয় আমি সেটা ডেফিনেটলি করি আর করেও যাব। প্লিজ তোমরা একটু মানে কি বলবো, ভাষা সংযোগ করে তোমরা মন্তব্য করো। যাকে বলছো অপোজিট সাইডের লোকটা সেটা নিতে পারবে কিনা সেটাও কিন্তু একটা দেখার ব্যাপার আছে বন্ধুরা, ঠিক আছে? তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, এরকম মন্তব্য আমি চাইবো না তোমরা আর ফার্দার কখনো করবে আমাকে। যাই হোক, শুরু করছি আজকের ক্লাস। আর ক্লাসটা শুরু করছি মা সরস্বতীর নাম নিয়ে। বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, উনি তোমাদের জ্ঞান উদয় করাক। তিন নম্বর দাগে যে অঙ্কটা বলেছে, একটি ঘরের দৈর্ঘ্য চার মিটার এবং প্রস্থ হচ্ছে তিন দশমিক ছয় মিটার, তাহলে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? ঘরটার মেঝের ক্ষেত্রফল মানে কিন্তু যে মানে টোটাল ক্ষেত্রফল, সেটাই কিন্তু এখানে বলতে চাচ্ছে। এবার আমরা একটা কথা খুব ভালো মতন জানি, এটা তো বর্গক্ষেত্র না, এইটুকুনি পুরো পরিষ্কার। কারণ দৈর্ঘ্য যখন দৈর্ঘ্য যখন চার মিটার আর প্রস্থ যখন তিন দশমিক ছয়, তার মানে একটু হেরফের আছে, তার মানে এখানে দৈর্ঘ্য বড় আর প্রস্থটা একটু ছোট। এটা ডেফিনেটলি আয়তক্ষেত্র। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। বর্গ একক কিন্তু অতি অবশ্যই লিখবে, না হলে কিন্তু মার্কস কেটে দেবে। হলো। এবার একটা কথা ভালো মতো দেখো, এখানে দৈর্ঘ্য কত বলে দেওয়া আছে? চার লিখলাম। প্রস্থ কত বলে দেওয়া আছে? তিন দশমিক ছয়, ঠিক আছে, লিখলাম। লেখার পর দুটোকে গুণ করলে কত হচ্ছে? চোদ্দ দশমিক চার। এই চোদ্দ দশমিক চার বর্গ মিটারটাই হচ্ছে বন্ধুরা আমাদের নির্ণীয় ঘরটির মেঝের ক্ষেত্রফল। জাস্ট কোশ্চেন থেকে টপাটপ ভ্যালুগুলোকে, ডেটাগুলোকে সেপারেট করলাম, ফর্মুলাতে পুট করলাম, আনসার চলে আসলো। ঠিক আছে, চলো দেখে নেব। এটা ছয় করলাম, সাত নম্বর প্রশ্নটির সমাধান। কারণ পার্ট ওয়ানে কিছুটা তিন দাগের এক থেকে পাঁচ অবধিও করানো ছিল, আর ওখানে যতগুলো এমসিকিউ কোশ্চেন ছিল, শূন্যস্থান বলো, সমস্ত কিন্তু কমপ্লিট করানো হয়েছে। তো আমার মনে হয়েছিল ওখানে আরও কিছু ম্যাথস করালে ভালো হয়, সেই জন্য আমরা পার্ট ওয়ানে কিন্তু তিন দাগের এক থেকে পাঁচ দাগ পর্যন্ত করে নিয়েছিলাম। তো এটা পার্ট টুতে তার পরের থেকে করাচ্ছি, ঠিক আছে। এরপরে দেখো সাত নম্বরে, সাত নম্বরে বলেছে একটি ঘরের দৈর্ঘ্য পাঁচ মিটার ও প্রস্থ চার মিটার, ঘরটির মেঝেতে প্রতি বর্গ মিটারে একশো কুড়ি টাকা দামের মার্বেল বসাতে মোট কত টাকা খরচ হয়? এই টাইপের অঙ্কগুলো কিন্তু বন্ধুরা অতি অবশ্যই ভালো করে দেখবে, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইপ এর কোশ্চেন কিন্তু আমি আবারও বলছি, কারণ এরকম টাইপের কোশ্চেন কিন্তু দেখবে পরীক্ষায় একটা দেয়। থ্রি মার্কস থ্রি মার্কস নয় ফোর মার্কস বট কোশ্চেন হিসাবে কিন্তু দিয়ে দেয় বন্ধুরা। তো আমাদের প্রথমে এখানে যেটা করতে হবে, বলেছে যে ঘরটির মেঝেতে প্রতি বর্গ মিটারে একশো কুড়ি টাকা দামের মেঝে, তার মানে ঘরটার মেঝেতে যদি আমরা একশো কুড়ি টাকা দামের যদি মার্বেল লাগাতে যাই তাহলে মোট কত টাকা খরচ? তার মানে মার মেঝেতে মার্বেলের গল্প আসছে, তার মানে এটা দেখেই বোঝা যাচ্ছে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ডেটাগুলোকে কি দেওয়া আছে? দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ চার মিটার, ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাই পাঁচ গুণিত চার কত হলো? কুড়ি বর্গ মিটার। মোট খরচ যেটা পেলাম ক্ষেত্রফল, তার সঙ্গে একশো কুড়ি দিয়ে গুণ করে দাও, দেখবে দু হাজার চারশো টাকা। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। চলো দেখে নেব আট নম্বর প্রশ্নটির সমাধান। আট নম্বরে কি বলেছে বন্ধুরা? আট নম্বর অঙ্কটা ভালো করে দেখবে। এখানে বলেছে এই এই অঙ্কটা ও কিন্তু ইম্পর্টেন্ট। কি বলেছে? একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে দশ ফুট, আট ফুট, দশ ফুট হলে ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফল। ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা কি? দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ প্লাস মানে ইন্টু উচ্চতা। এটা হলো চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা। ডেটাগুলো কালেক্ট করে নাও। দৈর্ঘ্য ইকুয়াল টু দশ ফুট, প্রস্থ ইকুয়াল টু আট ফুট আর উচ্চতা ইকুয়াল টু দশ ফুট, এটা বলে দেওয়া আছে। যখনই তোমাদের মেনসুলেশন থেকে কোশ্চেন দেবে, মানে পরিমিতি, এগুলো তো পরিমিতির অংশ, ক্ষেত্রফল পরিসীমা নির্ণয়, এরকম মানে এই চ্যাপ্টার থেকে বা এরকম টপিক থেকে যখন তোমাদেরকে কখনো এরকম প্রশ্ন দেবে, তখন তোমাদের ফার্স্ট কাজ হবে কোশ্চেন থেকে ডেটাগুলো বার করে নেওয়া। ডেটা মানে তোমাদেরকে কি কি দেয়া আছে আর কি বার করতে দিয়েছে, ঠিক আছে? তারপরে ফর্মুলার মধ্যে সেগুলো টপাটপ বসিয়ে দাও, দেখবে আনসার চলে আসবে। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল মানে ক্ষেত্রফলের যে সূত্র, সেই সূত্রটা না লিখে ওই ফর্মুলা আমি একবারে ভ্যালুগুলো বসিয়ে দিলাম। বসানোর পরে আমরা কি পাচ্ছি বন্ধুরা? দুই গুণিত আঠেরো গুণিত দশ মানে তিনশো ষাট বর্গ ফুট। আর আমরা জানি ক্ষেত্রফলের একক সবসময় বর্গ ফুট কিংবা বর্গ মিটারে হয়, মানে যে একক দেওয়া থাকবে সেই এককে হয়। বোঝাতে পারছি? দেখো একদম সিম্পল অঙ্কগুলো, ঠিক আছে? যতটা সহজ থেকে সহজভাবে করা যায় আমি তোমাদের জন্য ততটা সহজ থেকে সহজভাবে করে দিচ্ছি অঙ্কগুলো। অনেকে অনেক অনেক মানে কি বলবো আর কি, অনেক অনেক ভিডিওতে কিংবা অনেক অনেক বইতে কিংবা অনেক অনেক স্যাররা হয়তো একটু কঠিনভাবে করাতে পারে, একটু বড় হয়, দেখবে মেন সলিউশন দেখবে কি করে করান, অনেক সময় ভাষা দিয়ে লেখে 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 করান। আমার দেখো সত্যি কথা বলতে গেলে ম্যাথ এমন একটা সাবজেক্ট, এটা এমনিতেই মানে করতে করতে বোরিং লাগে, তার উপরে যদি এটাকে যদি আরও কঠিন দেখানো হয় তাহলে এটা আর ভাল লাগবে না করতে। সেই জন্য এটাকে কি করতে হয়, যতটা ভালোবেসে নিজের মতন করে করে নিতে পারো ততটাই ভালো। এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে তোমাদের কারোরই কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। এই কারণেই নয়, কারণ সলিউশনটা যে প্রসেস কিংবা মেথড খুবই ছোট, কারণ ডিরেক্টলি ফর্মুলায় দিয়ে দিয়ে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। আবার অনেকে কি করে ভাষা দিয়ে পাতার পর পাতা লেখে, আমার ওগুলো একদম ভালো লাগে না, বিরক্তকর লাগে। সেই জন্য পরীক্ষাতে করলে যাতে ফুল মার্কস স্কোর করতে পারো, আর যতটুকুনি না করলেই নয়, আমি ততটুকুনি সলভ কিন্তু তোমাদেরকে করে দিয়েছি। চলো বন্ধুরা দেখে নেব নয় নম্বর প্রশ্নটির সমাধান। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, প্রস্থ পঁচিশ সরি প্রস্থ কুড়ি সেন্টিমিটার। আয়তক্ষেত্রটির সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে আমাদের ডেটা কি কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ সেমি আর প্রস্থ দেওয়া আছে কুড়ি সেমি। এবার আমাদের পরিসীমা বার করতে হবে। এবার পরিসীমার ফর্মুলা কি? দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখো ফর্মুলা ডিরেক্ট বসিয়ে ভ্যালুটা আর কি এর মধ্যে পুট করে দেওয়া হয়েছে, করে আমরা কত পাচ্ছি পরিসীমা? নব্বই সেন্টিমিটার পেলাম। এবার বর্গক্ষেত্রের পরিসীমা বার বার করতে হবে। বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি? চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে এই চারটা তো, এবার দেখো পরিসীমা আমরা বর্গক্ষেত্রের কত লিখলাম? নব্বই লিখলাম। এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, আরে আয়তক্ষেত্রের পরিসীমা তো এখানে নব্বই দেওয়া আছে, তাহলে এখানে বর্গক্ষেত্রের পরিসীমা নব্বই কেন লেখা হবে? কারণ একটা যদি জিনিস দেখো কোশ্চেনে পরিষ্কার বলে দেওয়া আছে আয়তক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র, তার মানে আয়তক্ষেত্রের যে পরিসীমাটা হবে সেটা বর্গক্ষেত্রেরও পরিসীমা হবে। এবার বর্গক্ষেত্রের পরিসীমার তলায় নব্বই লিখলাম, আর চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য যেমন তেমন থাকলো, এই চারটা গুণ আছে তাই বাঁ দিকে গিয়ে কি হলো, ভাগ হলো, আর একটি বাহুর দৈর্ঘ্য পড়ে রইলো। তাহলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে? নব্বইকে চার দিয়ে ভাগ করো, দেখো বাইশ দশমিক পাঁচ হচ্ছে। এটাই হলো আমাদের সঠিক উত্তর। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করবে। কি করলাম, প্রথমে যে ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলোর থেকে কি করবে তোমরা, এই ডেটাগুলোর থেকে প্রথমে তোমাদের কাজ হচ্ছে পরিসীমা বার করে নেওয়া। নিলে নেওয়ার পরে যেটা যেই বেরোলো পরিসীমা দেখলে নব্বই সেন্টিমিটার। আচ্ছা বর্গক্ষেত্রের পরিসীমা তো নব্বই সেন্টিমিটার হবে, কারণ বর্গক্ষেত্রের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমা সেম মানে সমান, তাই আয়তক্ষেত্রের যে পরিসীমাটা পেলাম সেটা বর্গক্ষেত্রতে লিখতে পারি। এবার বর্গক্ষেত্রে যে ফর্মুলা হয় সেটা লিখলে, লেখার পর, কারণ আমাদের তো বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য লাগবে, তাই একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে আমরা বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য এমনি তোমরা জেনে যাবে। কেন? কারণ বর্গক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হয়, তার মানে একটা জানতে পারলে বাকি তিনটে কিন্তু তোমরা এমনি বলে দেবে যে সবকটাই একই হবে। বোঝা গেল বন্ধুরা? তো এটা কত পেলাম আমরা, চার দিয়ে ভাগ করার পর পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। আর যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটাকে পজ করে বারবার করে একটু দেখো, কিংবা ভিডিওটাকে রিভাইন্ড করে আগে পরে করে দেখো, দেখো বুঝতে পারবে। ঠিক আছে বন্ধুরা, চলো দেখে নেব দশ নম্বরের প্রশ্নটির সমাধান।
দশ নম্বর অঙ্কটাতে কি বলা রয়েছে? একটি বর্গাকার বাগানের প্রতিটি ধারের দৈর্ঘ্য একুশ মিটার, বাগানটির চারপাশে বেড়া দিতে হবে, ঠিক আছে। প্রতি মিটারে বেড়া দিতে তিনশো পঞ্চাশ টাকা খরচ হলে বাগানটি বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে? এই অঙ্কটা তো বলার অপেক্ষা রাখেই না, very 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 important, এটা স্টার মার্কস করে রাখবে, ঠিক আছে বন্ধুরা। কিন্তু এই অঙ্কটা দেখতে এত বড়, বাট মানে কোশ্চেনটা কিন্তু সলিউশন খুবই ছোট। দেখো, বাগানের প্রতিটি ধারের দৈর্ঘ্য কত বলে দেওয়া আছে? একুশ মিটার। পরিসীমা কি জানি আমরা? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তার মানে চার গুণিত একুশ, ঠিক আছে। টোটাল কত পেলাম বন্ধুরা? চুরাশি মিটার। এইবার মোট খরচ কত হচ্ছে? মোট খরচ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার সাথে যদি আমরা যেটা পেলাম সেটাকে গুণ করে দিই, তাহলে আমরা কত পাচ্ছি? সেটা আমরা পাচ্ছি দু হাজার মানে উনত্রিশ হাজার চারশো টাকা। আচ্ছা, বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি? চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য বললাম। এটা এটা দৈর্ঘ্য গুণিত প্রস্থর ফর্মুলা নয়, সরি, এটা একটু মিস্টেক হয়েছে। এটা চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য হবে। কেন? কারণ চার তো রইলই, আর একটি বাহু কত? একুশ, তাই চারের সাথে একুশ গুণ করে চুরাশি মিটার হয়েছে। আশা করি বুঝতে পেরেছো, এটাই হলো সঠিক উত্তর। দেখো বন্ধুরা, কত বড় অঙ্ক আর কইটুকুনি সলিউশন, কিন্তু পরীক্ষায় তোমরা এটা যেভাবে করালাম সেভাবে করে দিয়ে এসো, দেখো ফুল মার্কস নিয়ে চলে আসবে। চলো দেখে নেব এগারো নম্বরের প্রশ্নটির সমাধান। এগারো নম্বর অঙ্কটাতে কি বলে দেওয়া আছে বন্ধুরা? এগারো নম্বর অঙ্কটাতে বলে দেওয়া আছে একটা প্রথমে দুটো ছোট বর্গক্ষেত্র দেওয়া আছে, এই দুটো ছোট বর্গক্ষেত্রে যা হবে ভ্যালু সেটাই নাকি আবার বলছে বড় বর্গক্ষেত্রটার হবে। এবার এ বি সি ডি এটা হচ্ছে বারো centimetre, R P Q R S এটা হচ্ছে নাইন সেন্টিমিটার। এটা প্রথম বর্গক্ষেত্র, দ্বিতীয় বর্গক্ষেত্র। তাহলে এই নতুন বর্গক্ষেত্রটা, ঠিক আছে, মানে W X W X Y Z, ঠিক আছে। এটা উপরে ছবিটি লক্ষ্য করে দেখো, ডাব্লিউ এক্স ওয়াই জেড বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল A B C D O P Q R S বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তার মানে মানে এ বি সি ডি আর হচ্ছে পি কিউ আর এস এই দুটোর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে এই দুটোর ক্ষেত্রফলের যোগফল এই পুরোটার যোগফলের হবে আর কি, সেটাই বলছে, মানে সমান হবে। তাহলে তারপরে কি বলেছে বন্ধুরা? তারপরে বলেছে যে ডাব্লিউ এক্স ওয়াই জেড বর্গক্ষেত্রটি পরিসীমা নির্ণয় করো, ঠিক আছে বন্ধুরা। তো এটা হলো আমাদের মুদ্রা কথা প্রশ্ন। প্রথমে বলছে যে ছোট দুটো বর্গক্ষেত্রের যে সমষ্টি, ক্ষেত্রফলের সমষ্টি, এটা নাকি বড়টার সঙ্গে বড়টার ক্ষেত্রফলের সঙ্গে নাকি সমান হবে। আর পরে বলেছি নিচে যে এই বড়টার পরিসীমা, বড় বর্গক্ষেত্রটা তার পরিসীমা নির্ণয় করতে দিয়েছে, ঠিক আছে। তো এই অঙ্কগুলো, এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে কিন্তু দেখতে পারো, ঠিক আছে, দেখবে প্রায়শই দেখা যায়, ঠিক আছে। তার মানে এটাকে ইম্পর্টেন্টের বাইরে কিন্তু রাখা যাবে না। এবার এর সলিউশন কি হবে বন্ধুরা, চলো দেখি।
সলিউশনটা একটুখানি বড় আছে, যেহেতু কোশ্চেনটাও বেশ একটা ইন্টারেস্টিং কোশ্চেন, তো প্রত্যেকটা পাটে পাটে করে দিয়েছি আমি, তোমরা ভালো করে দেখতে থাকো। এখানে এবিসিডি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার বলে দেওয়া ছিল ড্রয়িংটাতে, তাহলে এবিসিডি ক্ষেত্রফল কত হবে? বারো গুণিত বারো কত হয়? একশো চুয়াল্লিশ, লিখে দিলাম একবারে। পি কিউ আর এস বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? নয় সেন্টিমিটার, তাহলে পি কিউ আর এস এর ক্ষেত্রফল কত হবে? নয় নয় একাশি বর্গ সেন্টিমিটার। তাহলে দুটোর ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। ঠিক এইবার বলেছে যে এই দুটোর ক্ষেত্রফলের যোগফল নাকি বড়টার ক্ষেত্রফলের সমান হবে, তাহলে ডাব্লিউ এক্স ওয়াই জেড এর ক্ষেত্রফল এ বি সি ডি এর ক্ষেত্রফল আর পি কিউ আর এস এর ক্ষেত্রফলের সমান হবে, তার মানে দুটোকে জুড়ে জুড়ে দিচ্ছি, তো যোগ করলে কত হচ্ছে? একশো চুয়াল্লিশের সাথে এক একাশি, দুশো পঞ্চান্ন বর্গ সেমি। তার মানে বড় বর্গ মানে ডাব্লিউ এক্স ওয়াই জেড এটা তো বড় বর্গক্ষেত্র ছিল, এটার ক্ষেত্রফল কত হলো? দুশো পঁচিশ বর্গ সেমি। এবার আমাদের বলেছে যে ওটার মানে বড়টার মানে ডাব্লিউ এক্স ওয়াই জেড এর পরিসীমা নির্ণয় করতে, তাহলে আমাদের প্রথমত বড়টার একটা বাহুর দরকার জানা দরকার। কেন? বড় বর্গক্ষেত্রের না হলে কিন্তু আমরা এর পরিসীমা বার করতে পারবো না। এই জন্য ডাব্লিউ এক্স ওয়াই জেড এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করার সূত্র কি? রুট ওভার ক্ষেত্রফল। এবার ক্ষেত্রফল কত পেয়েছি আমরা ডাব্লিউ এক্স ওয়াই জেড এর? দুশো পঁচিশ। এবার দুশো পঁচিশকে ভাঙাও পনেরো গুণিত পনেরো, তার মানে পনেরো সেন্টিমিটার হচ্ছে, পনেরো পনেরো গুণ করলে দুশো পঁচিশ হয়। তাহলে আমরা ডাব্লিউ এক্স ওয়াই জেড এর একটা বাহু পেয়ে গেলাম পনেরো সেন্টিমিটার। তাহলে ডাব্লিউ এক্স ওয়াই জেড এর পরিসীমাটাও বার করা একদম সহজ হবে, কারণ চার গুণিত বাহুর দৈর্ঘ্য, চারের সাথে কি করবো এই পনেরোটা গুণ করে দিলাম, করলে কত হচ্ছে ষাট সেন্টিমিটার। তার মানে বড় বর্গক্ষেত্র যেটা ছিল ডাব্লিউ এক্স ওয়াই জেড এটার পরিসীমা হচ্ছে ষাট সেন্টিমিটার, আর বাকি দুটোর ক্ষেত্রফল কত পেলাম আমরা? একটা একশো চুয়াল্লিশ আর একটা একাশি, আর এই দুটোর সমষ্টি নাকি বড়টার ক্ষেত্রফল, তাই তাই হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পেরেছ, একদম সহজ ছিল অঙ্কটা, কিন্তু একটু বুঝে একটু পাটে পাটে করে দিলাম এই কারণেই যাতে তোমাদের বুঝতে কারো অসুবিধা না হয়। আমি যেভাবে করালাম সেভাবে পরীক্ষার সময় করে দিয়ে এসো, দেখো ফুল মার্কস পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, চলো দেখে নেব বারো নম্বর প্রশ্নটির সমাধান। বারো নম্বরে কি বলেছে? বলেছে পনেরো, বারো নম্বরে যেটা বলা আছে পনেরো মিটার গুণিত পনেরো মিটার, মানে এটার ক্ষেত্রে আবার কেমন দিয়েছে, ডিরেক্টলি মিটার না দিয়ে, ঠিক আছে বন্ধুরা, ডিরেক্টলি মিটার না দিয়ে এখানে আবার কি করেছে, এরা মিটারকে ভেঙে দিয়েছে। পনেরো গুণিত পনেরো মিটার মাপের একটি কাপড় থেকে আট গুণিত পাঁচ মিটার মাপের একটি অংশ কেটে নেওয়ার পর অবশিষ্ট অংশের ক্ষেত্রফল কত? ঠিক আছে, তো প্রথমে আমাদের কাজ যেটা, মোট কাপড়ের ক্ষেত্রফল কত? পনেরো গুণিত পনেরো, তার মানে কত হচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ মিটার। এবার কেটে নেওয়া অংশের ক্ষেত্রফল, কেটে নেওয়া অংশের ক্ষেত্রফল কত হচ্ছে? আট গুণিত পাঁচ কত হচ্ছে? পাঁচ মানে চল্লিশ বর্গ মিটার। এবার অবশিষ্ট অংশেরটা বার মানে জানতে চেয়েছে, প্রথমে যেটা আছে মোট, তার থেকে যেটা কেটে নিয়ে বাদ দিয়ে দিয়েছে সেটাকে বিয়োগ করে দিলেই তো আমরা জেনে যাবো যে অবশিষ্ট কত পড়েছিল, একশো পঁচাশি বর্গ মিটার। ব্যাস, এটাই তো উত্তর। কি বন্ধুরা, অঙ্কটা দেখতে কেমন ছিল আর তার সলিউশন কীরকম? তো এইগুলো হলো মেনসুলেশন ফর্মুলা, কিন্তু প্রত্যেকটা মাথায় থাকতে হবে আর ফর্মুলার প্রয়োগটা জানতে হবে যে কোন অঙ্কতে আমি কোন সূত্র লাগাবো যাতে আমার অঙ্কটা ইজিলি কম সময় শর্টকাটে অর্থাৎ কম ক্যালকুলেশনে বেরিয়ে চলে আসে। ঠিক আছে বন্ধুরা, প্রথমে ভালো করে বোঝো, পনেরো পনেরো মিটার গুণিত পনেরো মিটার মাপের একটা কাপড় থেকে, ঠিক আছে, এই আট মিটার গুণিত পাঁচ মিটার এর একটি অংশ কেটে নেওয়া হয়েছে, তাহলে অবশিষ্ট অংশের ক্ষেত্রফল প্রথমে কি করব, এটার ক্ষেত্রফল বার করো, ঠিক আছে, তারপর এটা বার করো, এটার থেকে এটা বাদ দিয়ে দাও, যেটা হবে সেটাই তোমাদের সঠিক উত্তর। কারোর কোনো সমস্যা আছে? কারোর কোনো ডাউট আছে? থাকলে অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবে। প্রিয় বন্ধুরা, এরকমই প্রভাতী গণিত বইয়ের অনুশীলনীগুলোর প্রতিনিয়ত সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। কোনো রকম প্রশ্ন বা ডাউট হলে যে বুঝতে পারছো না এই জায়গাটা এরকম কেন হলো ওরকম কেন হলো, তাহলে অতি অবশ্যই তোমরা আমায় কমেন্টে জানাতে পারো। আর আজকের এই সেশনটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করতে একদম ভুলো না। ঠিক আছে বন্ধুরা, এটা তোমাদেরই চ্যানেল ছিল, আছে এবং থাকবে। শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা তোমাদের চ্যানেল চ্যানেলের জন্য সব সময় অ্যাক্টিভ থেকো, পড়াশুনোর পারদর্শী থেকো। তোমাদের ভালো রেজাল্ট, ভালো নাম্বার, এটা সর্বদাই আমাদের মানে লক্ষ্য বা কাম্য। ঠিক আছে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত অঙ্কগুলোকে প্র্যাকটিস করো। আর যদি কোনো রকম ডাউট হয় তাহলে অতি অবশ্যই বলো। আর যে বন্ধু কমেন্ট করেছো যে চালাকি, প্লিজ ফার্দার কখনো আর এরকম কমেন্ট করো না, কারণ এরকম কমেন্ট করলে সত্যি সত্যি আমার খুব খারাপ লাগে। এই যে এত খেটে খুঁটে তোমাদের জন্য এই সলিউশনগুলো আমি রিপ্রেজেন্ট করছি, যদি তোমরাই আমাকে এরকম মন্তব্য করতে থাকো তাহলে কি আর ইচ্ছা করবে এইসব করার জন্য? আমার প্রতি বিশ্বাস হারিও না, ধৈর্য ধরো, দেখবে সব কিছু সময় সময় মতো পেয়ে যাবে। চলো বন্ধুরা, দেখে নেব তেরো নম্বর প্রশ্নটির সমাধান।
তেরো নম্বরে কি বলা আছে? একটি আয়তকার হলঘরের মেঝের দৈর্ঘ্য পঁচিশ মিটার, প্রস্থ বারো মিটার। মেঝেটিতে পাঁচশো সেন্টিমিটার গুণিত চারশো সেন্টিমিটার মাপের মার্বেল বসাতে মোট কটি মার্বেল প্রয়োজন হবে? আমরা জানি এক মিটার সমান একশো মানে একশো সেন্টিমিটার, তাহলে দৈর্ঘ্য পঁচিশ মিটার, তার মানে এটা কত হচ্ছে? দৈর্ঘ্য পঁচিশ মিটার যদি এটাকে সেন্টিমিটারে কনভার্ট করতে গেলে এটা আড়াইশো সেন্টিমিটার হলো। প্রস্থ বারো মিটার মানে এটা হচ্ছে বারোশো সেন্টিমিটার। মেঝের ক্ষেত্রফল এবার পঁচিশশোর সাথে আর বারোশো গুণ করলে কত পাচ্ছি আমরা? এত বড় একটা অঙ্কের অ্যামাউন্ট, বর্গমিটার লিখে দিলাম। মার্বেলের ক্ষেত্রফল পাঁচশোর সাথে চারশো গুণ করছি, এত বড় একটা কি পেলাম বন্ধুরা? অ্যামাউন্টের বর্গমিটার সেন্টিমিটার পেলাম। এরপর প্রয়োজনীয় মার্বেলের সংখ্যা, প্রথম যেটা পেয়েছি তাকে দ্বিতীয়টা দিয়ে ভাগ করে দাও, ভাগ করে দিলে কত থাকছে? পনেরোটি। ব্যাস, এটাই আমাদের সঠিক উত্তর। অর্থাৎ মানে কি বলেছে না যে মার্বেল বসাতে মোট কটি মার্বেল প্রয়োজন হবে, মার্বেল বসাতে মোট কটি মার্বেলের প্রয়োজন হবে, সেটা হচ্ছে পনেরোটি মার্বেলের প্রয়োজন হবে। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। প্রথমে আমাদের মিটার দেওয়া ছিল, সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করলাম দৈর্ঘ্যটাকে, আর প্রস্থটাকেও সেম করলাম। করার পর মেঝের ক্ষেত্রফল বার করতে হবে, দৈর্ঘ্য প্রস্থর ফর্মুলা দিয়ে বার করলাম। সেকেন্ডার ক্ষেত্র সেম করলাম একইভাবে। ব্যাস, প্রয়োজনীয় মার্বেলের সংখ্যা দরকার, বড়টাকে ছোটটাকে দিয়ে ভাগ করে দিলাম, মানে প্রথমটাকে দ্বিতীয়টা দিয়ে, যেটা পেলাম সেটাই হচ্ছে আমাদের মার্বেল সংখ্যা, অর্থাৎ পনেরোটি। বোঝা গেল? দেখে নেব বন্ধুরা পরবর্তী কোশ্চেনের সমাধান। দুটি আয়তকার বাগানের ক্ষেত্রফল সমান, প্রথমটির দৈর্ঘ্য চল্লিশ ফুট, পরিসীমা একশো কুড়ি ফুট। তাহলে দ্বিতীয় বাগানটির প্রস্থ বলে দেওয়া আছে পঁচিশ ফুট হলে দ্বিতীয় বাগানটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, এবার এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। এই অঙ্ক এরকম টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় দেয়। ঠিক আছে বন্ধুরা, তো বারবার বলছি, যেগুলো যেগুলো বলছি সেগুলো পাশে পাশে স্টার করে দেবে। তো প্রথম বাগানের ক্ষেত্রে পরিসীমা কত? দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে পরিসীমা কত বলে দেওয়া হচ্ছে? একশো কুড়ি, দুই গণিত, এখানে দৈর্ঘ্যের জায়গায় চল্লিশ বসাবো, প্রস্থ জানি না রেখে দিলাম। তো এবার এটা কি হচ্ছে বন্ধুরা, দুই দিয়ে একশো কুড়িকে ভাগ করলে কত হচ্ছে? ষাট। আর এটা চল্লিশ যোগ প্রস্থ হলো, প্রস্থ ইকুয়াল টু কত হচ্ছে? এটা ষাট আছে, চল্লিশটা এ পাশে গেলে বিয়োগ হবে, তার মানে ষাটের থেকে চল্লিশ বাদ দিলে কুড়ি ফুট। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে বন্ধুরা? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, চল্লিশের সাথে কুড়ি গুণ করে দাও, করলে কত হচ্ছে? আটশো বর্গ ফুট। এটা হলো প্রথম বাগানের ক্ষেত্রে। এবার দ্বিতীয় বাগানের ক্ষেত্রে কি করতে হবে? দ্বিতীয় বাগানের দৈর্ঘ্য ক্ষেত্রফল বাই প্রস্থ হয় আমরা জানি, কারণ প্রথম বাগানের আমরা কি করব, যে ক্ষেত্রফলটা পেলাম সেটাকে আমরা দ্বিতীয় বাগানের প্রস্থ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমরা জেনে যাব দ্বিতীয় বাগানের দৈর্ঘ্য কত। তার মানে আটশোর সাথে যদি পঁচিশ দিয়ে আমরা ভাগ করি কত পাচ্ছি, বত্রিশ ফুট। এটাই হলো দ্বিতীয় বাগানের প্রস্থ। আশা করি কারো কোনো সমস্যা নেই, থাকলে কিন্তু অতি অবশ্যই জানাবে। প্রথমে দেখো কিছু ডেটা দেওয়া আছে, সেগুলোকে ডেটাগুলোকে দিয়ে প্রথমে ভালো করে বুঝতে হবে যে প্রথম বাগানের পরিসীমাটা আমরা বার করলাম, কারণ সেখানে দৈর্ঘ্য আছে আবার প্রস্থ নেই, এই একটা ঝকমারি হলো। এবার আমরা জানি যে পরিসীমার সূত্র দিয়ে আমরা যদি দৈর্ঘ্য জানা থাকে তাহলে প্রস্থ আমরা অনায়াসে বার করে নিতে পারি, তাই করলাম। এবার ক্ষেত্রফলটা বার করে নিলাম। আবার দ্বিতীয় বাগানের ক্ষেত্রে ঝকমারি হয়েছে কি প্রস্থ জানা আছে আবার দৈর্ঘ্যটা জানা নেই, তাহলে দ্বিতীয় বাগান প্রথম বাগানের ক্ষেত্রফল দিয়ে দ্বিতীয় বাগানটাকে কি করছি আমরা প্রস্থ দিয়ে ভাগ করে দিচ্ছি, করে যেটা পাচ্ছি সেটাই হলো দ্বিতীয় বাগানের দৈর্ঘ্য। আশা করি বুঝতে পেরেছ। চলো দেখে নেব আজকে লাস্ট কোশ্চেন, অর্থাৎ পনেরো দাগের প্রশ্নটির সমাধান। কি বলেছে পনেরো দাগে? বলছে একটি বা একটি বর্গাকার বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার, বাগানটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিন মিটার কম হলে তার পরিসীমা কত হ্রাস পেত? বর্তমান বাগান আর নতুন বাগান দুটো নাম দিয়েছি কেন? বর্তমান মানে এটা যেটা এখন মানে আগে ছিল, আর নতুন মানে যেটা এখন হচ্ছে। বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার ছিল, পরিসীমা কত হচ্ছে ষাট মিটার। আর নতুনের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে পনেরো থেকে যদি আমরা তিন বাদ দিয়ে বলছিলাম তিন কম, তাই তিনটা বাদ দিচ্ছি, তাহলে কত বারো মিটার। পরিসীমা কত হচ্ছে আটচল্লিশ মিটার। তাহলে পরিসীমা হ্রাস পেল কত? যেটা পেলাম প্রথমটা মানে বর্তমানটা, তার থেকে যদি নতুন যেটা আছে সেটা বাদ দিয়ে দিই তাহলে জানতে পারবো কত হ্রাস পেলো বা বেশি পেলো কম হলো। এখানে বারো হচ্ছে, এবার বারো মানে হচ্ছে এটা কিন্তু বন্ধুরা একটুখানি কমে গেছে, ঠিক আছে। তার মানে এটা পরিসীমা কত হ্রাস পেত, এই যে বারো মিটার হ্রাস পেত। এই ছিল বন্ধুরা আজকের ক্লাসের জন্য মানে পনেরো দাগ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান। আর বাকি যে কটা রইল সে কটা আবার আমরা পার্ট থ্রিতে কমপ্লিট করব। একটু অপেক্ষা করো, খুব শীঘ্রই পার্ট থ্রি আসছে, বা পরবর্তী ক্লাসে আমরা সেগুলো আলোচনা করব। তাহলে কি হলো আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। দেখো মানে বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, পনেরো পনেরো মিটার। কি বলছে, একটি বর্গাকার বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পনেরো মিটার হলো, বাগানটি প্রতিটি বাহুর দৈর্ঘ্য থেকে তিন কম হলে তার মানে তবে পরিসীমা কত হ্রাস পাবে। প্রথমে যেটা আছে মানে প্রথম বাগানের ক্ষেত্রে আর কি, সেখানে আমরা কিছু হ্রাস টাস করবো না, কিন্তু পরেরটায় কি করব, যা দৈর্ঘ্য হবে তার থেকে একটু হ্রাস করে পরিসীমা বার করে দেখবো প্রথমের থেকে দ্বিতীয়টার ডিফারেন্সটা কত, তাহলে আমরা আনসার বলে দিতে পারবো কতটা হ্রাস পেলো। তাই করলাম। দেখো পরিসীমা কত, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, তার মানে ষাট মিটার।
তোমরা চার গুণিত পনেরো কত হচ্ছে ষাট মিটার। এবার নতুন বাহুর ক্ষেত্রে কি বললাম আমরা, পনেরো থেকে তিন যে বলেছে কম তাই বাদ দিয়ে দিলাম, তাই বারো মিটার। এবার তার রেসপেক্টে বার করছি চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য মানে চার গুণিত বারো না আটচল্লিশ মিটার। চলো ষাট থেকে আটচল্লিশ বাদ দিয়ে দাও, কত হচ্ছে বারো মিটার। তার মানে হ্রাস পেলে কত পরিসীমা বারো মিটার। তাহলে এই ছিল তোমাদের জন্য আমার করা ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় চ্যাপ্টারের কিছু জটিল থেকে জটিল প্রশ্নের সমাধান, যেগুলো একটু কঠিন, আর বাকিগুলো কঠিন রয়েছে সেগুলো আমরা পার্ট থ্রিতে কমপ্লিট করব। বন্ধুরা আজকের এই সেশনটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করে দিও। তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা আমাকে কমেন্টে জানিও। এরকমই প্রভাতী গণিত বইয়ের অনুশীলনীগুলোর প্রতিনিয়ত সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সাপোর্ট করো, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্টে ভরিয়ে দাও। আশা করি তোমরা নিয়মিত অঙ্কগুলোকে প্র্যাকটিস করছো। আর প্লিজ যদি আমি কোনো ভুল মন্তব্য করি কিছু মনে করো না, আর মনে করবেই কেন, যা বলছে ঠিকই বলেছি, ঠিক আছে? তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এগুলো প্র্যাকটিস করো। চলো টাটা।